আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ তাআলা সবাই অনেক সুস্থ রাখছে। আজকে এই যে দেখতেছেন একটা ক্রিয়েট বা আমি দুইটা একটা পলি নিয়ে নিছি ডাবল কইরা। এই পলি দিয়া আমি একটা মানে ট্যাঙ্ক, মাছের ট্যাঙ্ক বানাবো। আমার কিছু গাপ্পি ফিশ এই জায়গায় রাখবো, যাতে এই জায়গায় ভালো থাকে বা ভালো ই করতে পারে, এই জায়গায় রাখবো। এই পলিটা দিয়া দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা তো জানেনই যাতে পানিটা বাইরে না যায়। আর কিভাবে দেখতেই পারতেছেন এরকমের কটা ট্যাঙ্ক বানাবো, কয়েক পিস করে মাছ রাখবো। অনেকগুলো মাছ একসাথে তো রাখা যায় না, আর রাখলেও সমস্যা। এই কারণে মনে করেন এইরকমের ছোট ছোট করে করে ট্যাঙ্ক বানাবো যাতে মাছগুলো রাখতে পারি। আর শুরু থেকে প্রথম থেকে শুরু পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দিবেন। অনেক সুন্দরভাবে এটারে পেঁচাই দিবেন যদি আপনারা কেউ বানান, তাহলে মনে করেন আপনি পানিটা বাইরে যাবে না। যে কোনো কালারের পলি দিতে পারেন, সমস্যা নাই। ভিডিওটা দেখতে থাকুন যে কেমনে কিভাবে বানাইতে আসি। অনেক সুন্দরভাবে করে দেবেন যাতে পলিটা খুলে না যায়। আর পলিটা বিশেষ করে ডাবল করে দেওয়ার চেষ্টা করছি। ডাবল করে দিলে হয় কি পানিটা বাইরে বাইরে যাবে না, পানিটা বাইরেও পড়বো না, পানিটা ভিতরে থাকবো। একটা পলি লিক হলে তার একটা তো ভালো থাকবো। আর প্রথমে একবার চেক করে নিছি যে এটা ভালো না খারাপ। এগুলো হচ্ছে যে আপনার কিছু পুরান পানি আছে আমার একুরিয়ামের, ওই পুরান পানিগুলো দিছি আর নতুন পানি এর সাথে মিক্স করে দিছি। আহ অল্প পরিমাণ পানি দিছি, একবার ফুল ভইরা পানি দিবেন না, ফুল ভইরা যদি পানি দেন তাহলে সমস্যা, মাছ লাফ দিয়ে পড়ে যাবো। আর আমার ট্যাঙ্কটা যে জায়গায় রাখছি ওই জায়গায় মনে করেন আপনার বৃষ্টি পানি আসে, বৃষ্টি পানি আসে হঠাৎ করে এমন আছে একদিন এমন বৃষ্টি হইব এটা ঘুরে যায়, মাছ সব ঘুরে যাবো, এইখানে কমায় পানি দিছি।
আর এই যে আমার মাছগুলো দেখতেছেন ধরে নিতেছি, আপাতত এটার ভিতরে পনেরো পিস বা তেরো পিস মাছ আমি ছাড়বো। ভালো ভালো এঁঠাল দিকে এঁঠাল মানে যেগুলো ডিম ডিম বাচ্চা দেওয়ার উপযুক্তি, মানে প্রায় কয়েকদিন হইলেই ডিম বাচ্চা দিতে পারবো, কয়েকদিন হইলেই আপনি ডিম বাচ্চা দিব এরকমের সিস্টেম দেখা দিছি। আমি এগুলা দিয়ে দিতেছি। এই যে আমি কিছু অনেক ভাই এই এগুলা মানে নাম অতটা আমি জানি না, আমাদের গ্রামের ভাষায় এটারে কি বলি আমরা, আমরা বলি কেউ বলে কচুরি পানা, কেউ বলে চোখ পানা, মানে অনেক রকমের হয়তো, কিন্তু এটা সঠিক কি বলে আমি এটা আমি সঠিক দিতে পারলাম না। আমরা কচুরি পানা এই বলে থাকি। একটা আছে বড় কচুরি পানা, যেটা অনেক বড় বড় হয়। এগুলার বলে এই যে ছোট ছোট যেগুলো দিলাম, এগুলো আমরা বরিশালের ভাষায় চোখ পোনা বলে থাকি। এগুলা অল্প কটা দিলে অনেকগুলো হয়ে যায়, পুকুর পুরা ভরা যায়। আমাদের বরিশালের ভাষায় এটা চোখ পোনা বলে। এই যে কিছু মাছ দেখতেছেন ছেড়ে দিলাম। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আশা করি মাছগুলো অনেক ভালো থাকতে পারবো বা ভালো পরিবেশ পাইবো। অনেক সুন্দরভাবে যতটা মানে ই করে দিছি, এত সুন্দর একটা প্লেস করে দিছি, অবশ্যই ভালো থাকবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।